মা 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 এমন একটা জিনিসের নাম দুনিয়ার মুসলমান।
একটা জিনিসের নাম দুনিয়ার মুসলমান ইমানদার বলা। মা যাদের নাই, বাবা যাদের নাই, তাদের কথা একটু চিন্তা করেন।
মা যাদের নাই, বাবা যাদের নাই, তাদের কথা একটু চিন্তা করেন।
যার মা নাই, যার বাবা নাই, সারা দুনিয়ায় খুঁজলেও মারে পাওয়া যাবে না।
যার মা নাই, যার বাবা নাই, সারা দুনিয়ার সাথে মারে পাওয়া যাবে না।
আমি জুমার নামাজের আসার আগে একটা খবর দেখলাম, মানুষ কিভাবে এত সেমন হইতে পারে, এত পাষাণ হইতে পারে।
আমি জুমার নামাজের আসার আগে একটা খবর দেখলাম, মানুষ কিভাবে এত সেমন হইতে পারে, এত পাষাণ হইতে পারে।
এই যে বন্যার কথা আপনাদেরকে বললাম, ফেনী ফেনী ফেনীর একটা থানা, নামটা ভুলে গেলাম।
এই যে বন্যার কথা আপনাদেরকে বললাম, ফেনী ফেনী ফেনীর একটা থানা, নামটা ভুলে গেলাম।
ফেনীর মধ্যে বন্যা কবলিত এলাকায়
ফেনীর মধ্যে বন্যা কবলিত এলাকায়
মা অসুস্থ, মা ভাই বোন যারা ছিল, স্ত্রী সহ সবাই ঘর থেকে বের হয়ে গেছেন বন্যার পানি ঘরে ঢোকার কারণে।
মা অসুস্থ, মা ভাই বোন যারা ছিল, স্ত্রী সহ সবাই ঘর থেকে বের হয়ে গেছেন বন্যার পানি ঘরে ঢোকার কারণে।
আর হতভাগা কপাল পোড়া মারে বের করে নাই, ঘরের মধ্যে রাইখা তালা দিয়ে আশ্রয় কেন্দ্রে চলে গেছে চলে গেছে।
আর হতভাগা কপাল পোড়া মারে বের করে নাই, ঘরের মধ্যে রাইখা তালা দিয়ে আশ্রয় কেন্দ্রে
সবাই বাড়ি থেকে চলে গেল আশ্রয় কেন্দ্রে, কিন্তু মারে ঘরের মধ্যে তালা দিয়া চলে গেছে।
সবাই বাড়ি থেকে চলে গেল আশ্রয় কেন্দ্রে, কিন্তু মারে ঘরের মধ্যে তালা দিয়া চলে গেছে।
মারে তার কাছে যন্ত্রণা মনে হয়েছে, ওরা কপাল আজকে বুঝবি না, আজকে বুঝবি না মা যখন চলে গেল, এই মাকে রেখে যে তারা চলে গেছে।
মারে তার কাছে যন্ত্রণা মনে হয়েছে, ওরা কপাল আজকে বুঝবি না, আজকে বুঝবি না। মা যখন চলে গেল, এই মাকে রেখে যে তারা চলে গেছে।
দুনিয়ার মুসলমান যখন আশ্রয় কেন্দ্রে গেছে, আশেপাশের মানুষ যখন দেখছে, কি ব্যাপার তোরা আসছো, তোর মা কোথায়?
দুনিয়ার মুসলমান যখন আশ্রয় কেন্দ্রে গেছে, আশেপাশের মানুষ যখন দেখছে, কি ব্যাপার তোরা আসছো, তোর মা কোথায়?
মা আসে না, মারে নিতে পারি নাই।
মা আসে না, মারে নিতে পারি নাই।
এবার ওই এলাকার একজন মেম্বার যারা কিনা মানুষদেরকে উদ্ধার করতেছে, ঠিকানা দিছেন, তারা চলে গেছেন।
এবার এলাকার একজন মেম্বার যারা কিনা মানুষদেরকে উদ্ধার করতেছে, ঠিকানা দিছেন, তারা চলে গেছেন।
একদিন দুই দিন পরে যাওয়ার কারণে পানির মধ্যে তার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
একদিন দুই দিন পরে যাওয়ার কারণে পানির মধ্যে তার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
মা চলে গেল, সন্তান আশ্রয় কেন্দ্রে চলে গেছে।
মা চলে গেল, সন্তান আশ্রয় কেন্দ্রে চলে গেছে।
দুনিয়ার মুসলমান, এই যে দুর্ভাগা কপাল পোড়া, এই মারে রাখিয়া ঘরের মধ্যে রাখিয়া চলে গেল।
দুনিয়ার মুসলমান, এই যে দুর্ভাগা কপাল পোড়া, এই মারে রাখিয়া ঘরের মধ্যে রাখিয়া চলে গেল।
আল্লাহর কসম করে বলতে পারি, এই সন্তান কোনোদিন দুনিয়াতে সুখী হতে পারবে না, মরার পরে জান্নাতও তার কপালে জুটবে না।
আল্লাহর কসম করে বলতে পারি, এই সন্তান কোনোদিন দুনিয়াতে সুখী হতে পারবে না, মরার পরে জান্নাতও তার কপালে জুটবে না।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ
দুনিয়ার মুসলমান
এই জন্য অনুরোধ করে বলবো রে যুবক, করে যুবক ভাই, যাদের ঘরে মা আছে, যাদের ঘরে বাবা আছে, মায়ের খেদমত করে, বাবার খেদমত করে জান্নাত কামাই করে নাও।
এই জন্য অনুরোধ করে বলবো, যাদের ঘরে মা আছে, যাদের ঘরে বাবা আছে, মায়ের খেদমত করে, বাবার খেদমত করে জান্নাত কামাই করে নাও।
কারণ মা বাবা দুনিয়াতে বেঁচে থাকলে মায়ের খেদমত করে, বাবার খেদমত করে জান্নাতে যাওয়া বড় সহজ।
কারণ মা বাবা দুনিয়াতে বেঁচে থাকলে মায়ের খেদমত করে, বাবার খেদমত করে জান্নাতে যাওয়া বড় সহজ।
এই মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না, কারণ মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমার শরীরের চামড়া কেটে দিলেও শোধ করা যাবে না, ঠিক না?
এই মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না, কারণ মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমার শরীরের চামড়া কেটে দিলেও শোধ করা যাবে না, ঠিক না?
মায়ের এক ধার দুধের দাম কাঠিয়া গায়ের চাম, পাপড় বানাইলেও ঋণের শোধ হবে না।
এক ধার দুধের দাম কাঠিয়া গায়ের চাম, পাপড় বানাইলেও ঋণের শোধ হবে না।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।
এমন দরদি ভবে কেউ হবে না আমার।